মঙ্গলবার রাতে জামালদহ অনুকূল চন্দ্র আশ্রমে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। আশ্রম কর্তৃপক্ষ জানায়, এর আগেও মন্দিরে চুরির ঘটনা ঘটে, কিন্তু এইবার রাতের অন্ধকারে রান্নাঘরের জানালার লোহার রড ভেঙে গ্যাস সিলিন্ডার, রান্নার কড়াই, হাঁড়ি সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে গিয়েছে। সকালে রান্না করতে এসে বিষয়টি কর্মীদের নজরে আসে। চুরির ঘটনাটি জামালদহ ফাঁড়ি পুলিশের কাছে জানানো হয়েছে বলে আশ্রমিক গোপীনাথ দে জানান। ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই মেখলিগঞ্জ থানার পুলিশ।
আজকে হচ্ছে গ্যাস চুরি, তারপরে কড়াই একটা, তারপরে ওই হান্ডি একটা গরম জল করি, তারপরে এখন তাওয়া একটা মাঝাম তাওয়া, তারপরে বালতি চারটা।
আচ্ছা, কখন চুরি হয়েছে কিভাবে বুঝলেন?
সকালে খুলে কালকে তো আমি মানে এই দেওয়া হয়েছে।
কালকে ছিল?
হ্যাঁ, কালকে ছিল। আমি 5 হাজার রান্না করলাম। আমার বাড়ি হচ্ছে মেখলিগঞ্জ। হ্যাঁ, তারপর ডাবু একটা চা আজলা কি ডাবু।
আপনার নাম?
নীরেন রায়। আমি মেখলিগঞ্জে আমাদের বাড়ি।